Lonavela ওয়াটারফলে দেখো কি বীভৎস একটা কাণ্ড হয়ে গেল আমাদের চোখের সামনে, কিন্তু আমরা কিছুই করতে পারলাম না। যারা সেখানে উপস্থিত ছিল তারা কিছুই করতে পারছিল না। লোনাভালা ওয়াটারফলে সাতজন পরিবারের নজন মিলে ঘুরতে গেছিলো। তো তারা সেলফি তোলার জন্য সেই তোমার ওই পাথরের যে পাহাড়ের যে আমাদের পাথরগুলো হয়, তো সেখানে তারা সেলফি তোলার জন্য গেছিলো। কিন্তু হঠাৎ করে সেই পাহাড়ের যে ঢলের এই যে জলের যে স্রোত, সেটা যে তাদের এভাবে পরিবারের সাতজনকে ভেসে নিয়ে যাবে সেটা কেউ ভাবতে পারেনি। সবাই অনেকটা চেষ্টা করছিল, অনেক বলে বোঝানোর চেষ্টা করছিল, কিন্তু ওই কথায় বলে না যে জল আর আগুন কোনোটাই মানে তাদেরকে কোনোভাবেই আটকানো সম্ভব নয়। জল যেমন তার স্রোতে সবাইকে ভেসে নিয়ে যায়, আগুনও তেমন পরপর পরপর সব কিছু বিধ্বংস অবস্থা করে দেয়। তো এখানে সেই অবস্থা হলো। তোমরা এই ভিডিওটা দেখলে পরেই বুঝতে পারবে যে আমাদের চোখের সামনে কি ঘটে গেল। পরিবারের সাতজন যেখানে এত মজা এত আনন্দ করছিল, সেখানে পরিবারের সাতজনের কী অবস্থা হলো। তোমরা যারা সমুদ্রে বা পাহাড়ে ঘুরতে যাবে, তোমরা সবাই খুব সাবধান হয়ে কিন্তু ঘোরাফেরা করবে। দেখো আনন্দ মজা সারাটা জীবন থাকবে, কিন্তু একবার যদি জীবনটাই আমাদের চলে যায় তাহলে আমরা সারা জীবন আনন্দ মজা কোনোটাই করতে পারবো না। তো পরিবারের সকলকে নিয়ে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই প্রার্থনা করি ঈশ্বরের কাছে। কারোর জীবনে যেন, কারো পরিবারে যেন এই দুর্ঘটনা কোনোদিনও নেমে না আসে, এই প্রার্থনাই করি ঈশ্বরের কাছে। যারা চলে গেছে তাদের জন্য কি বলবো, দুর্বিষহ ঘটনা, আমার মন থেকে তাদের জন্য আমি দুঃখিত, তাদের আত্মার শান্তি কামনা করি। তো তোমরা খুব সাবধানে ঘোরাফেরা করবে, শুধু এতটুকুই বলার ছিল।
कोई नहीं, बहुत तकलीफ होगी।